المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون ما أنت بنعمة ربك بمجنون وإن لك لأجرا غير ممنون وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. মোহাব্বতে জবান খুলে পড়ুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হাবিবে খোদা হায় আপ জনাবে হুজুর, মোহাব্বতে ওয়াহি হায় আরশে খোদা কি নূর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তাই ফেরে ভূমি। ফেরেশতা আসিয়া চাহে শাস্তির হুকুম, লোহ মাখা মুহাম্মদ প্রাণেতে হাসেরাত। হে আল্লাহ দয়া করো হে তায়েফে বাসী, তারা তো চিনেনি আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। বালাগাল উলা কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। সুলতানে বাঙ্গাল হযরত শাহজালালের পূর্ণভূমি, শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলার আবাদকৃত বাংলার ঐতিহ্যবাহী অঞ্চল, চায়ের দেশ খ্যাত সিলেটের ওসমানীনগর উপজেলার তাজপুর কদমতলা জামে মসজিদ সংলগ্ন আজকের এই ময়দানে ওসমানীনগর মাইক সাউন্ড ব্যবসায়ী ও অপারেটর কল্যাণ সমিতির উদ্যোগে আজকের এই বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল দুই হাজার চব্বিশের উপস্থিত সম্মানিত সভাপতি জনাব হাফেজ শিহাবুদ্দিন সাহাব, মুহতামিম উমরপুর বাজার টাইটেল মাদ্রাসা, বারাকাল্লাহু ফি উমরি, জনাব হযরত মাওলানা রফিক আহমদ সাহাব সাহেবজাদাই ইসামতি সহ উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আয়োজকবৃন্দ, মঞ্চে উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামাই কেরাম, বাবার বয়সী পরম শ্রদ্ধেয় মুরব্বী বাবাজিরা, তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় ভরপুর অন্যায় ও অসত্যের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থিত অবলা সরলা সতীসাধ্যী দিনদার ইমানদার নেককার সলেহা পর্দানিশীন মা ও বোনেরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, জাতির জাগ্রত বিবেক, সমাজের দর্পণ, সাংবাদিক ভাইয়েরা, মিডিয়া কর্মী ভাইয়েরা, সকলকে অন্তর অন্তঃস্থল হৃদয়ের গভীর থেকে জ্ঞাপন করছি মোবারকবাদ, শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা এবং স্নেহ। ইকোটা বন্ধ করতে হবে। শুরুতেই প্রশংসা আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ গাফুরুর রহিম আমাদেরকে আজকের এই মুবারক মোতাবাররাক বেহেশতি মজলিসে দয়া করে আসার বসার তৌফিক ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতিকে উচ্ছ্বাস করে দিল মন উজাড় করে অবনত চিত্তে সমবেত কণ্ঠে সিংহের ন্যায় গর্জন দিয়ে কালিমাতুশ শুকুর আদায় করছি। জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। বেশুমার তার চাইতে অনেক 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 বেশি দরুদ এবং সালাম প্রেরণ করছি আল্লাহর আখিরি নবী, নবীকুলের সম্রাট, মানবতার মহান শিক্ষক মুহাম্মদ আল আরবি নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা যাকে আজ থেকে দেড় হাজার বছর আগে পবিত্র রবিউল আউয়াল মাসে পবিত্র মক্কা নগরীতে পিতা আব্দুল্লাহ এবং মা আমেনার কোল ঘেঁষে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, বিনা দরখাস্তে আমাদেরকে রাহমাতুল্লিল আলামিনের উম্মত হিসাবে কবুল ও মঞ্জুর করেছেন। শুকরিয়া তান আমরা আরেকটি বার বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, দুপুরের পর থেকে প্রায় এখন মধ্য রজনী, এতক্ষণ পর্যন্ত আপনারা হক্কানি ওলামাই কেরামদের জবান থেকে তিনাদের ইমান দীপ্ত সারগর্ভ বক্তব্য আপনারা শুনেছেন আলহামদুলিল্লাহ। অত্যন্ত ধৈর্য সহকারে আপনারা বসে আছেন, ঠিক কিনা বলেন? এই আশাটা, এই বসাটা নিঃসন্দেহে কোনো ব্যক্তির জন্য না, এটা একমাত্র আল্লাহর কোরআনের জন্য, ঠিক কিনা বলেন? এবং মাহফিলের শেষে তাবারুকের কোনো পোটলাও নাই। তার মানে আজকে যারা বসে আছে নিঃসন্দেহে পিওর এরা আল্লাহর কোরআনের প্রেমিক, ঠিক কিনা বলেন? অন্যান্য জায়গা তো মাহফিলের শেষে তাবারুকের ব্যবস্থা থাকে, এজন্য কোরআনের প্রেমিকরাও থাকে, আবার তাবারুকের কিছু শ্রোতাও থাকে। কিন্তু আজকে তাজপুরের এই কদমতলা পয়েন্টে ব্যবসায়ীদের উদ্যোগে যে মাহফিল, এই মাহফিলে যারা বসে আছেন রাত এগারোটা বেজে গেছে, তারপরও যারা বসে আছেন এরা একজনও কোনো দুনিয়ার উদ্দেশ্য নিয়ে বসে নাই, যারাই বসে আছেন একমাত্র আল্লাহর কোরআনের জন্য, ঠিক কিনা বলেন? আর মাহফিলটিও তাফসিরুল কোরআন মাহফিল, ঠিক কিনা বলেন? এখানে আল্লাহর কোরআন থেকে ব্যাখ্যা হবে, ঠিক কিনা? সম্মানিত সুধী, আমি কোরআনুল কারীম সূরাতুল কলম থেকে প্রথম চারটি আয়াত তেলাওয়াত করেছি। এই চারটি আয়াতের আলোকে কিছু ব্যাখ্যা আপনাদের সম্মুখে তুলে ধরব। আমি খুশি হব যারা দাঁড়িয়ে আছেন যদি বসে যান, কারণ আপনারা সবাই আমার অত্যন্ত প্রিয় মানুষ, অনেকের চেহারাও আমি চিনি। অতএব সবাই যদি বসে যান আমি খুশি হব। আল্লাহর হস্তে আমি অনুরোধ করতেছি আপনারা সবাই একটু বসে যান। সম্মানিত সুধী, মূল আলোচনার প্রারম্ভে ভূমিকাতে আমার ছোট্ট একটি কথা। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশ তার ইতিহাসের সবচেয়ে বেশি সংকটময় মুহূর্ত পার করছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে চতুর্দিকে এখন মানুষের মধ্যে আতঙ্ক বিরাজমান, ঠিক কিনা বলেন? মানুষের জানমালের নিরাপত্তা থেকে শুরু করে সবকিছুই এখন হুমকির মুখে, ঠিক কিনা বলেন?
সব মিলিয়ে এই কঠিন মুহূর্তেও যে সময় মানুষগুলা আতঙ্কে সময় পার করছে, সেই সময়ও যে তাজপুরের এই ব্যবসায়ী সমিতি এত সুন্দর আল্লাহর কোরআনের মাহফিল উপহার দিয়েছে এবং আপনারা যারা উপস্থিত হতে পেরেছেন, আপনাদের পরম সৌভাগ্য ছাড়া আর কিছু নয়। ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর কোরআনের মাহফিলে আসতে হলে, বসতে হলে খুশ তকদির লাগে, ঠিক কিনা? কোরআনের মাহফিলের আয়োজন করতে হলে আর কোরআনের মাহফিলে গিয়ে বসতে হলে কি লাগে? খুশ কিসমত এবং ভালো তকদির লাগে, নতুবা সম্ভব হয় না। এই জন্যই তো দেখেন নাই বাংলাদেশের পরিবেশ অনুকূল হওয়ার পরেও বহু দুর্ভাগ্য আর পোড়া কপালের পক্ষে আল্লাহর কোরআনের পক্ষে অবস্থান নেওয়া সম্ভব হয় নাই, ঠিক কিনা বলেন? আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশের বহু বিশ্ববিদ্যালয়ে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সিরাত মাহফিলের আয়োজন হয়েছে, দেখেন নাই? দেখেছেন। কিন্তু বুয়েটে সিরাত মাহফিলের আয়োজন করতে দেয় নাই, অনুমতি দেয় নাই, বরং উল্টা তারা পূজার অনুমতি দিয়েছে। তার মানে পাঁচ আগস্টের পরে অনেকের কপালে হেদায়েত জুটলো, কিছু কুলাঙ্গার নাচিস আছে যাদের তকদিরে হেদায়েত জুটে নাই, তাদের কিসমত মন্দ ছাড়া কিছু হতে পারে না, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, তো আল্লাহর কোরআনের মাহফিলে আসতে হলে, বসতে হলে খুশ কিসমত এবং তকদির ভালো ছাড়া কোনোভাবে সম্ভব হতে পারে। সম্মানিত সুধী, মনে রাখবেন, আল্লাহর কোরআনের বিরুদ্ধে ইসলাম বিরোধীদের প্ররোচনা এবং ষড়যন্ত্র বিগত কালেও ছিল, ভবিষ্যতেও থাকবে। যদি মনে করেন যে এত সহজে সব মিটে গেছে, এটা ভুল হবে, ঠিক কিনা বলেন? কারণ মনে রাখবেন, পাঁচই আগস্টের পরে হয়তো কিছুটা স্বাধীনতা পেয়েছেন, পূর্ণ স্বাধীনতা এখনো পান নাই, ঠিক কিনা বলেন? এখনো বাংলাদেশে আগুন জ্বলে কি জ্বলে না? এখনো মানুষ নির্যাতনের শিকার হয় কি হয় না? এখনো মানুষ জুলুমের শিকার হয় কি হয় না? বাংলাদেশে এখনো বৈষম্য আছে না নাই? তার মানে হচ্ছে গত ষোলো বছরে যদিও একতরফা জুলুম চলেছে, কিন্তু এখনো জুলুম বাংলাদেশে বন্ধ হয় নাই। এক জালেম বিদায় নিয়েছে, বহুজন আরো জালেমের রূপ নিয়েছে বাংলাদেশে, ঠিক কিনা বলেন? ততদিন পর্যন্ত বাংলাদেশে অত্যাচার জুলুম থেকে মানুষ নিরাপত্তা লাভ করতে পারবে না, ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের আদলে বাংলাদেশে খেলাফত ব্যবস্থা আর আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে না, ততদিন পর্যন্ত কারো পক্ষে এই দেশের মানুষদেরকে অন্যায়, অত্যাচার, রক্তপাত, সহিংসতা, হানাহানি, কাটাকাটি, জুলুম মুক্ত, বৈষম্য মুক্ত একটি সমাজ কোরআনের রাজ কায়েম হওয়া ব্যতীত কেউ উপহার দিতে পারবে না। এক জালেম গিয়েছে, আরো বহু জালেম আসতেই থাকবে, ঠিক কিনা বলেন?
সম্মানিত সুধী, এই জন্য আল্লাহর কোরআনের পক্ষে অবস্থান নিতে, আল্লাহর কোরআনের মাহফিলের আয়োজন করতে, আল্লাহর কোরআনের মাহফিলের বসতে খুশ কিসমত লাগে, তকদিরটা ভালো হতে হয়, ঠিক কিনা বলেন? আজকে যাদের তকদির ভালো, যাদের কিসমতটা খুশ কিসমত, তারাই আজকে আল্লাহর কোরআনের মাহফিলে আসতে পেরেছেন, বসতে পেরেছেন, ঠিক কিনা বলেন? আসুন আমরা কিছু সময় এখন আল্লাহর কোরআন থেকে কিছু ব্যাখ্যা শুনবো ইনশা। আপনারা কি ওয়াজ শুনবেন না আওয়াজ শুনবেন? কি কোরআন হাদিসের ব্যাখ্যা শুনবেন না গল্প কিচ্ছা কাহিনী শুনবেন? এখন তো বাংলাদেশে বহু জায়গায় তাফসিরুল কোরআন মাহফিলের নামে বলেন আর ওয়াজ মাহফিলের নামে অধিকাংশ জায়গায় কিচ্ছা কাহিনী হয়, গল্প হয়। লাইলির কিচ্ছা, মজনুর কিচ্ছা, উমুকের কিচ্ছা, কে বট গাছ উঠছে, কে তাল গাছ উঠছে, কে পানির উপর দিয়ে হেঁটে গেছে। আবার কিছু আছে মিথ্যা বানোয়াট কথাও বলে, ঠিক কিনা বলেন? মিথ্যা বানোয়াট কথা যা সত্য তাও বলে, যা সত্য না তাও বলে, ঠিক কিনা বলেন? এত মিথ্যা কথা একজন দায়ী কিভাবে বলতে পারে এটা আমার বুঝে আসে না, ঠিক কিনা বলেন? শুধু বানোয়াট কথা, এটা করছি ওইটা করছি, এটা করছি ওইটা করছি, করার বেলা কিচ্ছু না, ঠিক কিনা বলেন? এরা মিথ্যা কথা এত বেশি বলতে পারে, অনেকটা ইহুদিদের স্বভাব, এদের মিথ্যা কথা মুখ থেকে যায় না। আবার একটা সত্যকে দামাচাপা দেওয়ার জন্য এরা সত্তরটা মিথ্যা কথা বলতে পারে, ঠিক কিনা বলেন? আপনাদের সিলেটে এসো মাঝে মধ্যে বলে যায়, ঠিক কিনা বলেন? করবেনটা কি, সময় এখন বর্ষাকাল, শিয়াল ছাটে বাঘের গাল, ঠিক কিনা বলেন? সময় এখন বর্ষাকাল, শিয়াল ছাটে বাঘের গাল। এই জন্য আপনাদের সিলেটে এসো দুঃসাহস দেখে মিথ্যা বানোয়াট কথা বলে আপনাদেরকে ধোকা দিয়ে বোকা বানানো, কিন্তু আপনারা তো বোকা নয়, ঠিক কিনা বলেন? সিলেটের মানুষের বিবেক সুসম্পূর্ণ, সিলেটের মানুষ সবকিছু বুঝে জানে, কিন্তু অনেক সময় হয়তো প্রকাশ করে না, কারণ বাইশুলের নাম সবাই জানে কিন্তু মুখে নেয় না, ঠিক কিনা বলেন? তা আপনারা কি ওয়াজ শুনবেন না আওয়াজ শুনবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে বলার এবং শোনার তৌফিক দিক, বলি আল্লাহুম্মা আমিন। আমি তেলাওয়াত করেছি কোরআনুল কারীম সূরাতুল কালাম থেকে। বলুন কোন সূরা? আমার সাথে কিন্তু কথা বলতে হবে, আমি তো আজকে নতুন আসি নাই, আগেও তো আসছি, আপনাদের পাশেই তো এখানে এই যে মসজিদ আসছি না, মসজিদ মাঠে মোকামপাড়া, এছাড়া তো আশেপাশে সিলেটের চাইতে বেশি তো বাংলাদেশের কোথাও আমি যাই নাই, ঠিক কিনা বলেন? সিলেটের মানুষ আপনারা আমাকে ফুলতলি মাসলাকের স্বার্থে এবং আল্লাহ দ্বীনের স্বার্থে দিল থেকে মোহাব্বত করেন, আমিও আপনাদেরকে দিল থেকে ভালোবাসি, যার কারণে আমার মনে হয় আমাদের মাসলাকের আলোচকদের মধ্যে আমার থেকে বেশি কেউ